আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের নিজে করি বারো দশমিক একের অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো। একের দাগের অঙ্ক, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে তা হিসাব করি। তাহলে এখানে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে এই কথাটা যদি বাদ দেওয়া হয় তাহলে এখানে আমাদের কি হচ্ছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশকে আমরা ভাগ করতে পারি। তাহলে এখানে পাঁচশো চৌষট্টি এবং ছশো তিরিশকে আমরা কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশের গুণনীয়ক যে সংখ্যাগুলো আছে সেই গুণনীয়ক সংখ্যাগুলো দিয়ে আমরা কি করতে পারি? ভাগ করতে পারি। তাহলে এখানে আমরা একটি সংখ্যা দিয়ে পাঁচশো চৌষট্টি এবং কত ছশো তিরিশকে ভাগ করব একটি সংখ্যা দিয়ে। তাহলে এখানে আমাদের কি গুণনীয়ক নির্ণয় করতে হবে? সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। এখানে আরেকটি কথা কি বলেছে? বৃহত্তম সংখ্যা বলেছে। তাহলে বৃহত্তম মানে কি? আমাদের বড়, তাহলে বড় সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে আমাদের তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে কি? আমাদের গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের পাঁচশো চৌষট্টি এবং ছশো তিরিশের গসাগু নির্ণয় করতে হবে। কিন্তু এখানে আমাদের কি বলেছিল? প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে, সেই জন্য এখানে আমরা সরাসরি পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশের গসাগু নির্ণয় না করে এখানে আমরা কি করব? এই দুটি সংখ্যা থেকে তিন বিয়োগ করে যে বিয়োগফলটা পাবো সেই দুটি বিয়োগফলকে আমরা কি করব, মানে সেই দুটি বিয়োগফলের আমরা কি নির্ণয় করব? গসাগু নির্ণয় করব। তবেই আমরা কি পেয়ে যাব? বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি করব? প্রথমে তাহলে প্রথমে সংখ্যা কত ছিল? পাঁচশো চৌষট্টি ছিল। তাহলে পাঁচশো চৌষট্টি থেকে আমরা কত বিয়োগ করব? তিন বিয়োগ করব, কারণ এখানে আমাদের তিন ভাগশেষ থাকবে বলেছে, সেই জন্য এখানে আমরা তিন বিয়োগ করতেছি। তাহলে বিয়োগ করলে কত হবে? পাঁচশো চৌষট্টি থেকে তিন বিয়োগ করলে পাঁচশো একষট্টি। এরপরে কত ছিল আমাদের সংখ্যা? ছশো তিরিশ ছিল। তাহলে ছশো তিরিশ থেকে তিন বিয়োগ করলে কত হবে? তিরিশ থেকে তিন বিয়োগ করলে সাতাশ। তাহলে এখানে ছশো আছে, তাহলে ছশো কত হবে? সাতাশ। এবারে আমরা কি করব? এই দুটি সংখ্যার আমরা গসাগু নির্ণয় করব। তাহলে এখানে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করতে পারি বা উৎপাদকের সাহায্যেও কি নির্ণয় করতে পারি? গসাগু নির্ণয় করতে পারি। তাহলে এখানে দেখো আমাদের তিন অঙ্কের সংখ্যা বড় সংখ্যা আছে, সেই জন্য এখানে আমরা উৎপাদকের সাহায্যে না নির্ণয় করে এখানে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্য করলে আমাদের কি হবে? আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম হবে। সেই জন্য এখানে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমাদের বড় সংখ্যা কত? ছশো সাতাশ আছে। তাহলে ছশো সাতাশকে আমরা পাঁচশো একষট্টি দিয়ে ভাগ করব। তাহলে ছশো সাতাশকে আমরা কত দিয়ে ভাগ করব? পাঁচশো একষট্টি দিয়ে ভাগ করব। তাহলে কত দিয়ে যাবে? এক দিয়ে যাবে। তাহলে এখানে আমাদের এক করলে কত হবে? পাঁচশো একষট্টি হবে। তাহলে বিয়োগ করলে কত হবে? তাহলে সাত থেকে এক বিয়োগ করলে কত? ছয়। দুই থেকে ছয় বিয়োগ যাবে না, ছয় থেকে এক ধার করবে তাহলে কত? বারো। বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়। তাহলে ছয় থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে পাঁচ, তাহলে পাঁচ পাঁচ বিয়োগ করলে শূন্য।
তাহলে এখানে ভাগশেষ কত? ছেষট্টি। আমরা কি করবো? এই ছেষট্টি দিয়ে কাকে আবার ভাগ করব? এই পাঁচশো একষট্টিকে ভাগ করব। তাহলে এখানে আমাদের পাঁচশো একষট্টিকে ভাগ করব। তাহলে কত দিয়ে দেব? তাহলে ছয় বাদ এক বাদ, তাহলে এখানে ছাপান্ন, এখানে কত? ছয়, তাহলে ছ লং কত? চুয়ান্ন, তাহলে কত? পাঁচশো চল্লিশ হবে। আবার এখানে আমাদের ছয় আছে, তাহলে আবার কত? ছশো ছত্রিশ। যদি আমরা নয় দিয়ে গুণ করি কি হয়ে যাবে? বেশি হয়ে যাবে। সেই জন্য আমরা এখানে নয় দিয়ে না গুণ করে আমরা কি করব? আট দিয়ে গুণ করব। তাহলে আটশো কত? আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে থাকলো কত? চার, আট ছ আটচল্লিশ, আটচল্লিশ আর চার কত? বাহান্ন। তাহলে এখানে আমাদের কত হচ্ছে? পাঁচশো আঠাশ হচ্ছে। তাহলে বিয়োগ করলে কত হবে? তাহলে এখানে এক ধার করলে এগারো, এগারো থেকে আট বিয়োগ করলে তিন, আর ছয় থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে পাঁচ, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, তাহলে কত হচ্ছে? তেত্রিশ। এবার আমরা কি করব? আবার এই তেত্রিশ দিয়ে কাকে ভাগ করব? এই ছেষট্টিকে ভাগ করব। যতক্ষণ আমরা ভাগফল মানে ভাগশেষ আমাদের শূন্য না আসে ততক্ষণ আমাদের কি করে যেতে হবে? ভাগ করে যেতে হবে। তাহলে এখানে তেত্রিশ আছে, এখানে ছেষট্টি, তাহলে আমরা দুই দিয়ে দিতে পারি। তাহলে দু তিনে কত? ছয়, আর দু তিনে ছয়, তাহলে ছেষট্টি ছেষট্টি বিয়োগ করলে কত হবে? আমাদের শূন্য হবে। তাহলে এখানে আমাদের নির্ণীয় গসাগু কত হবে? আমাদের তেত্রিশ হবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো? আচ্ছা, আমরা এখানে তাহলে লিখে নেব কি, অতএব নির্ণীয় গসাগু সমান কত হবে আমাদের এখানে তেত্রিশ। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখে নেব? তেত্রিশ বৃহত্তম সংখ্যা দিয়ে পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। এরপরে দুয়ের দাগের অঙ্ক দেখো, দুয়ের দাগে কি বলেছে? তাহলে দুয়ের দাগে এখানে কি বলেছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না তা হিসাব করি। তাহলে এখানে দেখো আমাদের তিন ভাগশেষ থাকবে বলেছিল, এখানে আমাদের দেখো কোনো ভাগশেষ থাকবে না বলেছে। তাহলে এখানে আমাদের কি করতে হবে? আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে আমরা কি করতে পারি? সরাসরি আমরা এই তিনটি সংখ্যার কি নির্ণয় করে নিতে পারি? গসাগু নির্ণয় করে নিতে পারি। তাহলে এখানে দেখো, তাহলে কোন বৃহত্তম সংখ্যা, এখানেও দেখো কোন বৃহত্তম সংখ্যা, তাহলে এখানে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। এভাবে যদি আমাদের অঙ্ক থাকে, অর্থাৎ বৃহত্তম সংখ্যা যদি চাই, তাহলে আমাদের কি নির্ণয় করতে হবে? গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা সরাসরি এই তিনটি সংখ্যার কি নির্ণয় করে নেব? গসাগু নির্ণয় করে নেব। তাহলে এখানে আমরা দুয়ের দাগে কি লিখবো? তাহলে আমাদের কত আছে? আটাত্তর আছে। তাহলে আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বই এর কি নির্ণয় করব? গসাগু নির্ণয় করব। তাহলে আমরা কি লিখবো? গসাগু সমান। তাহলে এখানে আমরা কি করব? ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করব। তাহলে এখানে আমাদের দেখো তিনটি সংখ্যা রয়েছে, তাহলে এখানে আমরা কিভাবে ভাগ করব? তাহলে আমরা প্রথম দুটি সংখ্যাকে প্রথমে ভাগ করব। তাহলে একশো বিরাশিকে আমরা প্রথমে কত দিয়ে ভাগ করব? আটাত্তর দিয়ে ভাগ করব। তাহলে এখানে দেখো আট বাদ দুই বাদ, তাহলে এখানে আঠেরো, এখানে সাত, সাত দুগুণে চোদ্দ, তাহলে আমরা দুই দিয়ে দিতে পারি, তাহলে দুই দিলাম, দু আসছে কত? ষোলো, ষোলো ছয়, হাতে থাকলো কত? এক, দু সাতে চোদ্দ, হাতে এক, তাহলে কত? পনেরো, তাহলে কত? একশো ছাপান্ন। তাহলে বিয়োগ করলে কত হবে আমাদের? তাহলে এখানে এক ধার করলে বারো, তাহলে বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, আট থেকে নিয়ে নিয়েছি এক, তাহলে এখানে আমাদের সাত আছে, সাত থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে আমাদের? দুই, তাহলে ছাব্বিশ। এরপর আমরা এই ছাব্বিশ দিয়ে আটাত্তরকে ভাগ করব, তাহলে কত হবে দেখো আমরা দু তিনে ছয়, তাহলে এখানে আমাদের চার তো যাবে না, তিন দিয়ে যাবে, তিন দিলেই হয়ে যাবে। তাহলে তিন ছ আঠেরো, আঠেরোর আট, হাতে থাকলো কত? এক, তিন দুগুণে ছয়, হাতে এক, তাহলে কত? সাত, আটাত্তর। তাহলে এখানে আমাদের দেখো ভাগশেষ কত? শূন্য। তাহলে এখানে আমরা একশো বিরাশিকে আটাত্তর দিয়ে ভাগ করেছিলাম, তাহলে একশো বিরাশি এবং আটাত্তরের গসাগু কত আমাদের? ছাব্বিশ। এরপরে দেখো আমাদের আর একটি সংখ্যা রয়েছে, কত রয়েছে? একশো পঁচানব্বই রয়েছে। এবার আমরা কি করব? এই একশো পঁচানব্বইকে আমরা এই ছাব্বিশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমরা সাইডে বা তোমরা নিচে করে নিতে পারো। তাহলে একশো পঁচানব্বইকে আমরা কত দিয়ে ভাগ করব? ছাব্বিশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে দেখো আমি ছাব্বিশকে যদি পঁচিশ ধরা হয়, তাহলে পঁচিশ সাতে কত? একশো পঁচাত্তর, পঁচিশ আটে কত? দুশো। তাহলে আট দিলে কি হবে? বেশি হয়ে যাবে, তাহলে এখানে আমরা সাত দিয়ে দেবো। তাহলে সাত দিলে কত হবে? সাত ছ কত? বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, হাতে থাকলো কত? চার, আর সাত দুগুণে চোদ্দ, চোদ্দ চার কত? আঠেরো, তাহলে একশো বিরাশি। বিয়োগ করলে কত হবে? পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, নয় থেকে আট বিয়োগ করলে কত? এক, তাহলে তেরো। এবার আমরা তেরো দিয়ে কাকে ভাগ করবো? ছাব্বিশকে ভাগ করব। তাহলে তেরো দুগুণে কত? ছাব্বিশ, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে বিয়োগ করলে কত হবে? শূন্য। তাহলে এখানে আমাদের গসাগু কত? তেরো, তাহলে এখানে আমাদের গসাগু কত? তেরো। তাহলে এখানে আমরা আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে আমরা কত সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? তেরো সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা মানে বৃহত্তম সংখ্যা তেরো দিয়ে ভাগ করলে আমাদের কোনো ভাগশেষ থাকবে না। তাহলে এখানে আমরা একইভাবে মানে একের দাগের উত্তরের মতন এখানে আমরা লিখে নেব তেরো বৃহত্তম সংখ্যা দিয়ে আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো। তাহলে তিনের দাগে কি বলেছে? তাহলে তিনের দাগে কি বলেছে দেখো, মিলি আশি টাকা পঞ্চাশ পয়সার কয়েকটি খাতা কিনলো, তার দাদা ওই একই রকমের আরো কয়েকটি খাতা কিনলো সাতান্ন টাকা পঞ্চাশ পয়সায়। প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম কত ও ওই দামে মোট কতগুলি খাতা কেনা হয়েছিল হিসাব করি।
তাহলে এখানে দেখো আমাদের দুটি টাকা রয়েছে, অর্থাৎ কি খাতার দাম দেওয়া রয়েছে আশি টাকা পঞ্চাশ পয়সা এবং সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এখানে কি বলেছে দেখো, প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম কত, মানে কত দাম বেশি হতে পারে। একই রকম দেখো বৃহত্তম সংখ্যা দিয়ে কি আমরা ভাগ করতে পারি। তাহলে এখানে আমরা কি সবচেয়ে বেশি দাম কত হতে পারে, তাহলে বেশি দাম বলেছে, বেশি মানে কি বৃহত্তম সংখ্যা চাইছে। তাহলে এখানে আমরা কি করব, এই দুটি সংখ্যার কি নির্ণয় করে নেব, গসাগু নির্ণয় করে নেব। তাহলে এখানে টাকা পয়সা আছে, তাহলে এখানে আমরা কি করে নেব, প্রথমে পয়সায় প্রকাশ করে আমরা গসাগু নির্ণয় করলে তাহলে প্রত্যেক খাতার সবচেয়ে কত দাম বেশি হবে সেটা আমরা পেয়ে যাব। এখানে আমরা প্রথমে কি লিখব, মিলির খাতার দাম আশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আশি টাকা পঞ্চাশ পয়সাকে আমরা প্রথমে কি করে নেব, পয়সায় প্রকাশ করে নেব। তাহলে আশি টাকা সমান কত পয়সা হবে, তাহলে এক টাকা সমান একশো পয়সা। তাহলে আশির সঙ্গে যদি আমরা একশো গুণ করি তাহলে কত পয়সা হবে, আট হাজার পয়সা। আর এখানে আমাদের পঞ্চাশ পয়সা, তাহলে কত হবে আট হাজার পঞ্চাশ পয়সা। তাহলে কি লিখবো, আট হাজার পঞ্চাশ পয়সা। এরপরে দেখো মিলির দাদার খাতার দাম সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা সমান কত পয়সা হবে, তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পয়সা। এবার আমরা এই দুটো সংখ্যাকে কি করে নেব, গসাগু নির্ণয় করে নেব। তাহলে আমাদের বড় সংখ্যা কত, আট হাজার পঞ্চাশ। তাহলে আট হাজার পঞ্চাশকে আমরা কত দিয়ে ভাগ করবো, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ দিয়ে ভাগ করব। তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। তাহলে এখানে আমরা কত দিয়ে দেবো, তাহলে এক দিয়ে দেবো। তাহলে এক দিলে কত হবে, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ হবে। তাহলে বিয়োগ করলে কত হবে, তাহলে শূন্য শূন্য আছে শূন্য, পাঁচ পাঁচ বিয়োগ করলে শূন্য, তাহলে এখানে শূন্য থেকে সাত বিয়োগ যাবে না, এক ধার করলে কত দশ, দশ থেকে সাত বিয়োগ করলে তিন, আর এখানে আট ছিল এক নিয়ে নিয়েছি তাহলে সাত আছে, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, তাহলে তেইশশো। তাহলে আমরা দু হাজার তিনশোকে মানে দু হাজার তিনশো দিয়ে কাকে ভাগ করবো, তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশকে ভাগ করবো। তাহলে কত দিয়ে দেবো, দুই দিয়ে দেবো, তিন দিলে বেশি হয়ে যাবে। তাহলে দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য দু তিনে ছয় দু দুগুণে চার, তাহলে চার হাজার ছশো। বিয়োগ করলে কত হয়, শূন্য শূন্য আছে শূন্য, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, তাহলে এগারোশো পঞ্চাশ। তাহলে এগারোশো পঞ্চাশ দিয়ে কাকে ভাগ করব, দু হাজার তিনশোকে ভাগ করবো। তাহলে কত দিয়ে দেবো, দুই দিয়ে দেবো। তাহলে দুই শূন্য শূন্য দু পাঁচে দশের শূন্য, হাতে থাকলো এক, দুই একে দুই হাতে এক, তাহলে কত হবে তিন, আর দুই একে দুই, তাহলে দু হাজার তিনশো। তাহলে এটা বিয়োগ করলে কত হবে আমাদের শূন্য হবে। তাহলে এখানে আমাদের গসাগু কত এগারোশো পঞ্চাশ। তাহলে এখানে আমরা কি লিখবো, অতএব নির্ণীয় গসাগু সমান এগারোশো পঞ্চাশ। এখানে আমরা পয়সা লিখবো না, তাহলে নির্ণয় গসাগু কত এগারোশো পঞ্চাশ। তাহলে এখানে সব থেকে আমাদের খাতার দাম কত বেশি হতে পারে, এগারোশো পঞ্চাশ পয়সা হতে পারে। তাহলে এগারোশো পঞ্চাশ পয়সা মানে কত, এগারোশো পঞ্চাশ পয়সা মানে কত, এগারো টাকা পঞ্চাশ পয়সা হবে, এগারো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এখানে আমরা কি লিখে নেব, অতএব প্রত্যেক খাতার সবচেয়ে কি বেশি দাম বলেছিল, তাহলে বেশি দাম হবে, তাহলে কত এগারোশো পঞ্চাশ পয়সা সমান কত, তাহলে এগারো টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের বই আর একটি উত্তর চেয়েছিল এখানে, এখানে কি বলেছে দেখো,
ওই দামে মোট কতগুলি খাতা কেনা হয়েছিল হিসাব করি। তাহলে মোট কতগুলো খাতা কেনা হয়েছে সেটা তোমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা কি পেলাম, একটি খাতার দাম পেলাম এগারোশো পঞ্চাশ পয়সা বা এগারো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে মোট টাকায় কতগুলো খাতা কেনা হয়েছে সেই পরিমাণটা আমরা বের করব। তাহলে এখানে দেখো মিলির টাকার পরিমাণ কত, আশি টাকা পঞ্চাশ পয়সা, আর তার দাদার টাকার পরিমাণ কত, সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে মোট টাকা কত, তাহলে এখানে আমরা এই দুটো টাকাকে যোগ করলে মোট টাকা পেয়ে যাব। তাহলে ওই মোট টাকায় কতগুলো খাতা কেনা হয়েছে, তাহলে আমরা এই মোট টাকাকে যদি এগারোশো পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের কি পেয়ে যাব, তাহলে কতগুলো খাতা কেনা হয়েছে সেটা আমরা পেয়ে যাব। অথবা আমরা এখানে কি করতে পারি, তাহলে মিলির টাকার পরিমাণ কত, আশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এখানে আমরা আশি টাকা পঞ্চাশ পয়সা অর্থাৎ কি আট হাজার পঞ্চাশকে যদি আমরা এগারোশো পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে মিলি কতগুলো খাতা কিনেছে সেটা পেয়ে যাব। এরপরে আমরা এই তার দাদা কত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পয়সায় মোট টাকা ছিল, তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকাকে আমরা যদি এগারোশো পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে মিলির দাদা কতগুলো খাতা কিনেছে সেটা আমরা পেয়ে যাব। তারপরে আমরা সেই দুটো সংখ্যাকে যোগ করলে তাহলে মোট কতগুলো খাতা কেনা হয়েছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা দুভাবে করতে পারি, টাকাটাকে যোগ করে এগারোশো পঞ্চাশ দিয়ে কি ভাগ করে এগারোশো পঞ্চাশ দিয়ে ভাগ করতে পারি, বা এখানে আমরা আলাদা আলাদাভাবে ভাগ করে যোগ করতে পারি, ঠিক আছে। আমাদের আলাদা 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 করলেই কি হবে, সুবিধা হবে। তাহলে মিলি কত খাতা কিনেছে এবং তার দাদা কতগুলো খাতা কিনেছে সেইটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে মিলি খাতা কিনেছে, তাহলে মিলির টাকার পরিমাণ কত, এখানে আমরা পয়সাটা লিখবো, তাহলে কত আট হাজার পঞ্চাশ, আট হাজার কত ছিল পঞ্চাশ ছিল, তাহলে আট হাজার পঞ্চাশকে আমরা কত দিয়ে ভাগ করব, এগারোশো পঞ্চাশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে ভাগ করলে আমরা খাতার পরিমাণ পেয়ে যাব। তাহলে এখানে ভাগ করলে কত হবে আমাদের, আমাদের সাত হবে। আমি ভাগ করে দেখাচ্ছি না, তোমরা ভাগ করে দেখাতে মানে সাইডে দেখে নিতে পারো, বা এখানে দেখো সাত দিয়ে গুণ করলে দেখো সাত শূন্য কত শূন্য, সাত পাঁচে কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকলো কত তিন, সাত একে সাত আর হাতে থাকলো তিন, হাতে তিন তিন ছিল তাহলে কত দশ, দশের শূন্য হাতে থাকলো এক, সাত একে সাত আর হাতে এক তাহলে আট, তাহলে মানে কত হবে সাতই হবে। তাহলে মিলি খাতা কিনেছে কটি, সাতটি। এরপরে আমরা তার দাদা কতগুলো খাতা কিনেছে সেটা বের করব। তাহলে মিলির দাদা খাতা কিনেছে, তাহলে মিলির দাদার খাতার পরিমাণের টাকার পরিমাণ কত? পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, পঞ্চাশ ছিল, পয়সা ছিল, আর একটি খাতার দাম কত? এগারোশো পঞ্চাশ। তাহলে এগারোশো পঞ্চাশ দিয়ে ভাগ করব, তাহলে ভাগ করলে কত হবে? তাহলে এখানে আমাদের পাঁচ হবে, ঠিক আছে। দেখো পাঁচ শূন্য কত? শূন্য, আমি ভাগ করলে কত হবে? পাঁচ হবে। তাহলে পাঁচ শূন্য কত? শূন্য, পাঁচ পাঁচে পঁচিশ, হাতে থাকলো দুই, পাঁচ পাঁচ বসালাম, দুই হাতে থাকলো, পাঁচ একে পাঁচ, হাতে দুই ছিল সাত, পাঁচ একে পাঁচ, তাহলে কত হবে? পাঁচটি হবে। তাহলে মিলি খাতা কিনেছে সাতটি, আর মিলি দাদা খাতা কিনেছে কটি? পাঁচটি। তাহলে মোট কতগুলো খাতা কেনা হয়েছে? তাহলে সাত পাঁচ কত? বারোটি খাতা কেনা হয়েছে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো? অতএব তাহলে ওই দামে মোট, তাহলে মোট কতগুলো হবে? তাহলে সাত যুক্ত পাঁচটি সমান কটি? তাহলে বারোটি। তাহলে বারোটি খাতা কিনা হয়েছিল, ঠিক আছে। আশা করি তোমরা এই তিনটি অঙ্ক বুঝতে পারছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো।